হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কিছু টিপস দেবো যাতে অনেকক্ষণ ধরে অনলাইন ক্লাস করলেও তোমাদের চোখ এবং মাথা সুরক্ষিত থাকবে, অর্থাৎ চোখের পাওয়ার বা মাথা ব্যথা কম হবে। কেন আমি এই টিপস দিতে পারবো তোমাদের সেটা তোমরা জানো। দেবদত্তা দিদি বাড়িতে বসে অনলাইন ক্লাস করে নিজের অ্যাডভান্স কোয়ালিফাই করেছে। করোনার সময় থেকে এই অনলাইন ক্লাস শুরু হয় এবং তখন থেকেই ওর চোখের পাওয়ার বাড়তে শুরু করে। প্রথম দিকে আমি ব্যাপারটা বুঝতে পারিনি, তারপর আস্তে আস্তে বুঝতে পারি কারণটা। এবং যেহেতু ওর চোখের পাওয়ার এবং মাথা ব্যথা দুটোরই প্রবলেম ছিল, তাই আমাকে অনেক এক্সপেরিমেন্ট করতে হয়েছে যে কি করলে ওর এই পাওয়ারটা যাতে আর না বাড়ে বা মাথা ব্যথা না হয়। তো সেই টিপসগুলো আমি তোমাদেরকেও দিচ্ছি, তোমরা যদি এইগুলো মেনে চলো আমার মনে হয় চোখের পাওয়ার এবং মাথা ব্যথার সমস্যাটা একটু কম হবে। তো প্রথম আমি বলবো, তোমরা বড় স্ক্রিন ব্যবহার করার চেষ্টা করো। এবার যাদের সম্ভব নয় ট্যাব বা ল্যাপটপ ব্যবহার করা, তাদের তো ফোন ব্যবহার করতেই হবে, ফোনেই তারা ক্লাস করে এবং করবে। কিন্তু যাদের পক্ষে সম্ভব তাদেরকে বলবো ট্যাব ব্যবহার করো ফোন করার জন্য, সরি ক্লাস করার জন্য। বুঝতে পারছো? অনেকেই ল্যাপটপে ক্লাস করো, নো প্রবলেম, তাদের ভালো আছে। কিন্তু তবুও ল্যাপটপে ক্লাস করতে গেলেও দেখবে একটা সময় পর আমাদের চোখে বা মাথায় কিন্তু ব্যথা হচ্ছে। কেন? কারণ তোমরা কিছু জিনিস মেনে চলছো না। ক্লাস করার জন্য সবথেকে বেস্ট কিন্তু ট্যাব। ল্যাপটপের স্ক্রিনটা কিন্তু আরও বড় হয়, আরও বেশি আলো আমাদের কাছে আসে। তো আমি বলবো ট্যাবটা হচ্ছে সবথেকে বেস্ট ক্লাস করার জন্য। ওকে, যাদের ফোন আছে তারা ফোনই ব্যবহার করবে, কিন্তু যে যাই ব্যবহার করো, ফোন, ট্যাব, ল্যাপটপ, ব্রাইটনেসটা কম রাখবে। যতটা ব্রাইটনেস থাকলে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ, স্যার বা ম্যাডাম যেটা পড়াচ্ছে সেটা লিখছে সেটা দেখতে পাচ্ছ, ততটাই ব্রাইটনেস রাখবে। ব্রাইটনেসটা যতটা সম্ভব কম রাখবে। তার আগে তোমরা সেটিংসে গিয়ে দেখবে একটা আই কমফর্ট শিল্ড বলে, সেটা ফোন হোক, ট্যাব হোক, ল্যাপটপ হোক, সবেই কিন্তু আই কমফর্টের জন্য একটা সেটিংস থাকে, সেটা তোমরা অন করে রেখেছো তো? যে সেটিংসটা অন করলে দেখবে ফোনটা একটু হলদেটে টাইপের হয়ে যায় এবং সেটা আমাদের চোখকে সুরক্ষিত রাখার জন্যই ওই ব্যবস্থাটা আছে। তবে অনেকেই আমরা কিন্তু সেইটা অন না করেই কাজ করছি। তো ফোন, ট্যাব, ল্যাপটপ যে যাই ব্যবহার করছো, প্রথমে গিয়ে সেটিংসে গিয়ে ডিসপ্লেতে গিয়ে আই কমফর্ট শিল্ড বলে বা অন্য নামেও থাকতে পারে, দেখবে আই কমফর্টের কিছু একটা থাকবে, সেটা তোমরা অন করো। ওকে, তাহলে দুটো বললাম।
তিনটে বললাম, বড় স্ক্রিন ব্যবহার করার চেষ্টা করো, ব্রাইটনেস কম রাখো, আই কমফর্ট শিল্ড অন রাখো। 4 নম্বর, এটা কিন্তু সব থেকে জরুরি, তোমরা যে যাই ব্যবহার করছো, ফোন, ট্যাব, ল্যাপটপ, সেটা তোমাদের চোখের থেকে যতটা সম্ভব দূরে রাখো। মানে যতটা দূরে রাখলে তুমি মোটামুটি দেখতে পাচ্ছ। যদি ফোনটাকে পিছিয়ে, ফোন বা ট্যাবটাকে পিছানো না সম্ভব হয়, তুমি পিছিয়ে এসো, ওকে। কিন্তু এটাকে তোমাদের থেকে যতটা সম্ভব দূরে রাখো, এটা কিন্তু মাস্ট এবং এটাই সব থেকে বেশি উপকারী। অনেকেই আমি দেখি ফোনটা বা ট্যাবটা ল্যাপটপটা এই কাছে নিয়ে কাজ করছে, এটা কিন্তু ঠিক নয়। যদি আমাদের হাতে কিছু না করতে হয়, ক্লাস করার সময় আমাদের তো ল্যাপটপে তো আমাদের কিছু টাইপ করার দরকার হয় না সব সময়, বা ট্যাবেও কিছু লেখার দরকার হয় না, তা শুধুমাত্র আমাদের স্যারদের ক্লাসটা দেখতে হয়, তাহলে সেটা আমরা যতটা সম্ভব দূরে রেখেই করতে পারি। ওকে, বুঝেছ? আচ্ছা, এরপর ফোন বা ট্যাব বা ল্যাপটপ যেটাই ব্যবহার করছো, এটাকে একটু অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করো। একদম ডাইরেক্ট সোজাসুজি মানে স্ট্রেট তোমার চোখে স্ট্রেটে না রেখে সামান্য একটু ঘুরিয়ে অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করো, এটা কিন্তু তোমার চোখ এবং মাথার পক্ষে উপকারী। এরপর আমি বলবো যতটা সম্ভব কানে শোনো। এই যে আমি ভিডিওটা করছি, এটা তো তোমাদের না দেখলেও চলবে, শুধু শুনলেই চলবে। তাহলে তোমরা কি করবে, ফোনের কভারটাকে বন্ধ করে দাও এবং শুধু কানে শোনো, তাহলেই হবে। সব জিনিস তো আমাদের চোখে দেখার দরকার হয় না, কিন্তু কানে শুনলে আমাদের ক্ষতি অনেক কম হয়। ফোনটাকে দূরে রাখো এবং যা হচ্ছে সেটা আস্তে আস্তে শোনো। এবার হ্যাঁ, ক্লাস চলাকালীন সব সময় কানে শুনলে হয় না, স্যাররা বা ম্যাডামরা যা লেখাচ্ছে সেই লেখাটা আমাদের দেখতে হয়, নোট করতে হয়, তাই তো? কিন্তু তবুও সব সময় তো স্যাররা লেখায় না, কিছু সময় স্যাররা মুখে কথা বলে যাচ্ছে, সেই সময়টুকু তুমি চোখকে ফোনের স্ক্রিন থেকে সরিয়ে নাও। বুঝতে পেরেছো আমি কি বলছি? ওকে। এরপর আমি বলবো, আজকাল অনেকেই কি করে, ক্লাস করার সময় হেডফোন ব্যবহার করে। এতে হয়তো শুনতে তোমাদের কিছু সুবিধা হয় বা স্যারদের কিছুকে তোমাদের কিছু জিজ্ঞাসা করতে সুবিধা হয়, কিন্তু আমি বলবো হেডফোন নয়, তোমরা ডাইরেক্ট ফোনের বা ট্যাবের আওয়াজই শোনো, কারণ হেডফোন আমাদের কিন্তু কানের এবং মাথার ক্ষতি করে। তোমরা যে কোনো হেডফোন ব্যবহার করো, বিশেষ করে ব্লুটুথ হেডফোন ভাবো যে তোমরা বিরাট ভালো, কিন্তু আমার তো মনে হয় যে না, হেডফোনও কিন্তু আমাদের মাথার এবং কানের ক্ষতি করে। তো যতটা সম্ভব হেডফোন নয়, ডাইরেক্ট শোনো, আওয়াজ শোনো, ঠিক আছে, এবং দূরে রেখে শোনো।
এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে, যখন স্যার বা ম্যাডাম পড়াচ্ছেন একটা নোট খাতা রাখো, খাতা পেন, এবং নোটস নিতে থাকো। ওকে, নোটস নিতে থাকো। তোমাদের যদি এমন মনে হয় যে স্যার বা ম্যাডাম পরে লেখাটা পাঠিয়ে দেবে, সেটা আমি ফোন থেকেই পড়ে নেবো, সেটা কিন্তু ঠিক নয়। ওই ফোন থেকে পড়ে নেবো, তাহলে ক্লাসের সময়ও ফোন দেখতে হচ্ছে, আবার স্যাররা যখন নোটস পাঠাবে সেটাও আমি ফোন থেকে পড়বো, তা কেন? এবং তোমরা যদি নোটস নিতে থাকো, এতে কিন্তু তোমাদের পড়াটা ভালোভাবে মনে থেকে যাবে। এটা শুধুমাত্র চোখ কান মাথার জন্য নয়, এটা তোমাদের jee বা neet এর প্রিপারেশনে অনেক বেশি সুবিধা করবে। তুমি যত বেশি স্যারের লেখা দেখে বা স্যারের কথা শুনে খাতায় নোট করবে, তত বেশি সেই জিনিসগুলো তোমার মাথার মধ্যে গেঁথে যাবে, এটা কিন্তু মনে রাখবে। তাই খাতা পেনে অবশ্যই নোট নিতে থাকো। এরপর যদি স্যার বা ম্যাডাম কিছু পিডিএফ পাঠায় অনেক সময় পিডিএফ, সেই পিডিএফগুলো আমি বলবো যদি সম্ভব হয়, সবার পক্ষে সম্ভব নয় প্রিন্ট করে নেওয়া, কিন্তু যাদের পক্ষে সম্ভব তারা সেগুলো প্রিন্ট করে নিয়ে পড়ো। ওকে, যতটা সম্ভব ফোন বা ট্যাব ল্যাপটপকে এড়িয়ে গিয়ে, আজকাল দেখি অনেকেই এই বড় বড় ইউনিভার্সিটিতে এসেও দেখছি বই ব্যবহার করছে না, লাইব্রেরিতে প্রচুর বই আছে, তবুও তারা কি করছে, ওই ল্যাপটপ থেকে পড়ছে। এতে হয়তো তাদের এখন সাময়িক কিছু সুবিধা হচ্ছে, কিন্তু ভবিষ্যতের জন্য তোমার এই চোখ কান মাথা তো একটাই, সেটা একবার নষ্ট হয়ে গেলে বা সেটার কোনো ক্ষতি হলে সেটা কিন্তু আর ঠিক হবে না। তাই আমি বলবো যতটা সম্ভব বই ব্যবহার করো, ফোন বা ল্যাপটপ থেকে পড়া ত্যাগ করো, এবং পিডিএফ যদি সম্ভব হয় প্রিন্ট করে নাও। শুধু তোমাদের ভালোর জন্যই বলছি, কারণ তোমাদের এই পড়ার পরে আরও একটা লাইফ আছে, অনেক কাজ করতে হবে, অনেক দূর যেতে হবে। আমাদের এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক রাখতে হবে, বিশেষ করে মাথা, চোখ, কান, হার্ট, এগুলো ঠিক রাখতে হবে। বুঝতে পারছো তো? তোমার জীবনটা কিন্তু শুধুই এই জয়েন্ট বা neet এর প্রস্তুতিতেই শেষ হয়ে যাচ্ছে না, আরও বহু বছর তোমাকে সুস্থভাবে বেঁচে থাকতে হবে। আর তার জন্য এখন থেকে তোমাকে কিছু কিছু পথ অবলম্বন করতেই হবে। ওকে, হ্যাঁ, আর একটা আমি বলতে চাইছিলাম, যেটা আমার 9 নম্বর পয়েন্ট এখানে লেখা আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে চোখ বন্ধ করো, মাঝে মাঝে চোখটা বন্ধ করো।
বুঝতে পেরেছো? তুমি অনেকক্ষণ ধরে ফোন, ল্যাপটপ, ট্যাব থেকে পড়ছো বা স্যারের ক্লাস করছো, ম্যাডামের ক্লাস করছো, নোটস লিখছো, সব ঠিক আছে, বাট সম্ভব হলে মাঝে মাঝে চোখটা বন্ধ করো। 10 মিনিট পর পর 1 মিনিট বা আধ মিনিট চোখটা বন্ধ করে রাখো, এটাই অনেক বেশি উপকার হয়। আর একটা কথা বলবো, যেটা চোখ কান মাথার জন্য নয়, তবে আমাদের এই ফুল বডির জন্য, সেটা হচ্ছে একটানা বসে না থেকে মাঝে মাঝে ওঠো। হতে পারে তোমার 2 ঘন্টা 3 ঘন্টার একটা ক্লাস চলছে, তুমি 2 ঘন্টা যদি একটানা বসে থাকো, তোমার কতটা ক্ষতি হচ্ছে তোমার এই মেরুদণ্ডের, তুমি বুঝতে পারছো না। মাঝে মাঝে উঠে দাঁড়াও, সম্ভব হলে দু একটা পায়চারি করে নাও। যদি তা না করাও সম্ভব হয়, ক্লাস চলছে, ক্লাস চলতে চলতে হয়তো তুমি নড়তে পারছো না ফোনের সামনে থেকে, কিন্তু মাঝে মাঝে উঠে দাঁড়াও, বসো, এটা তো করতেই পারবে। আর একটা কথা, লাস্ট কথা, সেটা হচ্ছে অবশ্যই চেয়ার টেবিল ইউজ করো। কখনোই বিছানায় বসে ফোন ক্লাস করবে না। ফোন ইউজ তো করবে না, সেটা আলাদা কথা, ক্লাস করবে না বিছানায় বসে। কেন? কারণ বিছানায় বসে করতে গেলে আমাদের ঘাড় ঝোঁকাতে হবে, সেটা আমাদের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। চেয়ার টেবিল ব্যবহার করো, ফোন যতটা সম্ভব দূরে রাখো, ব্রাইটনেস কম রাখো, আই কমফর্ট শিল্ড অন করো, এবং যে যেগুলো বললাম একটু মেনে চলো। কারণ আমি চাই তোমাদের সুস্থ চোখ, সুস্থ শরীর, সুস্থ মাথা। কারণ তুমি 4 ঘন্টা 5 ঘন্টা ক্লাস করার পর তোমার যদি মাথা ব্যথা হতে শুরু করলো, তুমি তারপর আর পড়তে পারলে না, তাতে কী লাভ হলো? আর চোখের পাওয়ার আস্তে আস্তে কিন্তু দেখবে এখন যারাই অনলাইনে ক্লাস করছো তাদের সবারই হয়তো নেগেটিভ পাওয়ার চলে এসেছে। তো এইগুলো যদি মেনে না চলো তো পাওয়ারটা আরও বাড়তে থাকবে। এতে তোমরা হয়তো বলবে যে ম্যাডাম কোনো অসুবিধা তো নেই, চশমা নিয়ে নিলেই হবে, যেমন দেবদত্তাও মাঝে মাঝে বলতো। কিন্তু ভগবান প্রদত্ত আমাদের এই অঙ্গগুলো নষ্ট করার তো কোনো মানে হয় না। বাস দেখো এবার তোমরা যদি পারো একটু মেনে চলো।